বাপ, আজকে যদি কাজের টাকাটা দেয়, আচ্ছা গঞ্জে যায় বাজার করবো মনে। ওই ভোরাইতে প্রতিদিন শাকলতা খাইতে ভাল লাগে না, বড় একটা মাছ আন মনে।
আব্বা ঠিক আছে, সে বড় একটা মাছ আনো আইনো, কিন্তু সামনে তো ঈদ, আমারে কি কিছু কিনে কাইটে দিবা না?
হ বাপ, সামনে তুই আয়া পড়ছে, আবার গেছে বছর তোর বোনটা কিছু দিন ওর তো কিছু জামা দেওয়া লাগবো। সমস্যা নাই, আল্লাহ ভরসা।
চাচা এই লন আপনাকে দুই বাপ বেটার আজকে কাজের টাকা।
যাক, 600 টাকা পাইলাম। চল বাপ, আজকে বাজার যাম, আয়।
কিরে বন্ধু, কোত্থেকে আসলি?
এই মার্কেট করবার গেছিলাম, এই সারাদিন রোজা থেকে বেশি এটা করতে পারি নাই, তাই অল্প কিছু মার্কেট করে লয়ে আইছি। তাই আরো মনে হয় আরো 2 দিন 3 দিন যাওয়া লাগতে পারে। তা তোর কি খবর, মার্কেট টার্কেট কতদূর করলি?
মার্কেট আর কি বন্ধু, তুই তো আমাকে ফ্যামিলির খবর জানোসই, খুবই খারাপ। কলেজের খরচ চালাইতেই মনে কর হিমজিম খাইতে হয়, তাই বাপের সাথে মাঝে মাঝে যাইতে হয় কামলা দিতে। দুই বাপ বেটা কাম করলে পাই 600 টাকা, সেই 600 টাকায় ফ্যামিলি চালাইতে হয়। আবার ছোট একটা বোন আছে, এর পড়ালেখার খরচ, এর আবার ঈদে আবার আব্বা কইছে কিনে দেবে, আমারও কইছে আব্বা একটা পাঞ্জাবি কিনে দেবে, দেখা যাক।
হ্যাঁ রে বেটা, দেখা যাক কি, ঈদের সময় নতুন কাপড় চোপড় না পরলে হয়? আর ঈদের সময় বাইরে বিনা ঘুরতে আমাকে লগে যাবি না?
হ বন্ধু, আব্বা তো কইছে পাঞ্জাবি একটা কিনে দিবে। আর দেখি আমিও আব্বার সাথে কয়দিন কাজ কাম করি, কয় টাকা গুছাই। আবার ছোট বোন আবদার করছে ঈদের দিন গরুর গোশ খাবে, এনেও 1 কেজি গরুর গোশ কিনা লাগবে। দেখা যাক কি হয়, বুঝোসই তো আমাদের ফ্যামিলির অবস্থা।
আচ্ছা বন্ধু, তো বোঝো না মার্কেটের ভিতরে সারাদিন ঘোরাঘুরি করছি, ঠিক আছে থাক যাই।
ভাতিজা, তোমার সব কাজ কাম তো আমিই করি, মাঝে মাঝে আমার পোলাও করে। তা আমার 2000 টাকা ধার দাও, ঈদের পরে কাজ করে সুদ করে দিব মনে। এই পোলা বানিয়ে মার্কেট করতে হইব।
আচ্ছা চাচা, মুরব্বী মানুষ যেহেতু আইছেন সমস্যা নাই, আপনি তো কাম কাজ সবসময় করবেন। আমার কত লাগবে চাচা? 2000?
হ্যাঁ, 2000 দিলে হইব।
ঠিক আছে, আপনি মনে রাখেন তাহলে চলবে।
আচ্ছা ঠিক আছে, যাই হ্যাঁ।
আচ্ছা চাচা।
ঠিক আছে।
চাচা দাওয়াত রইল দে।
আচ্ছা ঠিক আছে।
আব্বা, তুমি মন খারাপ করে বসে রইছো কেন?
আরে বাবা, আমি চিন্তা করি না তো, তুই যে তোর বন্ধুর লগে কথা কইছ সব কথা আমি শুনছি।
হ বন্ধু, আব্বা তো কইছে পাঞ্জাবি একটা দিব, আব্বার সাথে কাজ কাম করি কয়দিন দেখি কি হয়।
তাই ভাবতাছি এই যুগের পোলা পাইন বাপ মার কথা তো শুনেই না, আর তুই তো আমার লাগে কত চিন্তা করস।
এটা তুমি কি কও আব্বা, তুমি কত কষ্ট করে আমারে বড় করছো, তোমার কথা চিন্তা করবো না করবো কি আর একজনের কথা? তুমি কি বন্ধুর কথা শুনে কষ্ট পেয়ে বসে রইছো যে বন্ধু অনেক মার্কেট করছে, তুমি আমারে কিছু কিনে দিতে পারলা না এই জন্য?
আরে বাবা, তেমন কিছু না তো, তোর বন্ধু বান্ধব ঈদের দিন নতুন কাপড় চোপড় পিন্ধে ঘুরবো, তোরে কিছু না দিলে হয়? এর লিগে 2000 টাকা ধার করে আনছি আমি।
একটা পাঞ্জাবি, একটা প্যান্ট, একটা জুতা কিনিস।
তুমি এই 2000 টাকা ধার কেন আনছো? তুমি এই 2000 টাকা পরে কাজ করে শোধাইতে গেলে তো এক সপ্তাহ ঘরে চাউল থাকবে না, পরে তো না খেয়ে থাওয়া লাগবে। তোমার কি কইছি যে আমার পাঞ্জাবি লাগবেই? তুমি এই টাকা ফেরত দিয়ে এসো। দরকার হয় আমি ঈদের নামাজ পড়ে এসে ঘরে সিমাই খেয়ে শুয়ে থাকবো, বন্ধু বান্ধবের লগে কোথাও যাবো না। তারপরেও এই টাকা দিয়ে আমি পাঞ্জাবি কিনতে পারবো না।
আসলে বাবা, তোর নিয়ে আমার গর্ব হয়, কারণ তোর কোনো সাধ আলাদা আমি পূরণ করতে পারি না, তারপরও তুই আমার কথা অনেক চিন্তা করস। তোর লাগে আমি তো কিছু করতে পারলাম না, আল্লাহর কাছে কই আল্লাহ যেন তোর অনেক বড় করে।
আচ্ছা আব্বা, তুমি চিন্তা করো না, তুমি টাকা এটা ফেরত দিয়ে এসো। দেখবা একদিন আমার পড়ালেখা শেষ হইলে ভালো একটা চাকরি পাবো, সেই দিন আর আমাদের এত কষ্ট থাকবে না। তোমরা শুধু আমার জন্য দোয়া করো।
আল্লাহ তোমার কাছে কই, এরকম সন্তান প্রত্যেক ঘরে ঘরে দিও, তো কোটিপতি বাবার তাহলে রাস্তা থাকা লাগবো না।